আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মাছ কুটতে কুটতে আপনাদেরকে একটি বাস্তব জীবনের গল্প শোনাবো। গল্পটা ছিল একটি মেয়ের জীবনের ট্র্যাজেডি নিয়ে। মেয়েটি মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করতো, তো তার বাবা মা পছন্দ করে উচ্চবিত্ত একটা ফ্যামিলির ছেলের সাথে বিয়ে দেয়। যদিও মেয়েটি বিয়েতে রাজি ছিল না, হয়তো আল্লাহ পাকের ইশারা ছিল, তাই বিয়েটি হয়েছিল। আর তাছাড়া বাবা মা ও ভাইয়ের পছন্দের বিয়ে ছিল বলে মেয়েটি বিয়েটি মেনে নেয়। তো অনেক আশা নিয়েই কিন্তু একটা মেয়ে বিয়ে করে, তারও মনে অনেক স্বপ্ন ছিল সংসার নিয়ে। তো মেয়েটি পড়াশোনা করতো, আর সেই অবস্থাতেই তার বিয়ে হয়। যাদের ফ্যামিলিতে বিয়ে হয় তারা পড়াশোনা করাবে, সবকিছুই করাবে, এমন একটা কথাবার্তা হয়েই বিয়েটা হয়েছিল। কিন্তু বিয়েটা করার পরে যত জটিলতা শুরু হয়ে যায়, তার পড়াশোনার ক্ষেত্রে অনেক বাধা তৈরি হয়ে যায়। তারা পড়াশোনা করতে এতটা ইন্টারেস্টেড না, কিন্তু মেয়েটি ছিল খুবই উচ্চশিক্ষিত, আর তার মনেও একটা স্বপ্ন ছিল। আসলে যখন আমরা পড়াশোনা করি, ভালো প্রতিষ্ঠানে ভর্তি হই, তখন আমাদের মনে একটা স্বপ্ন তৈরি হয়ে যায়। মেয়েটির মনেও স্বপ্ন ছিল, কিন্তু সে সংসারের জন্য যে জটিলতাগুলো তৈরি হয়েছিল সেজন্য সে স্বপ্নগুলো বাদও দিয়ে দেয়। কিন্তু তার শ্বশুর বাড়িতে যে মেন্টাল টর্চারগুলো ছিল সেটা ছিল অত্যাধিক পরিমাণে। সে বিভিন্ন কারণে ছোট হতো এবং তার ফ্যামিলি এবং তার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন তাকে নানাভাবে হেনস্থ করতো। তো মেন্টাল টর্চারে মেয়েটি ঘরেও হয়তো ঘুমাতে পারতো না। মনের মধ্যে তার সবসময় একটা শঙ্কা কাজ করতো, একটা ভয় কাজ করতো। সে ঘরে না থেকে সবসময় নিজেকে কাজ কাম এর ভিতরেই ব্যস্ত রাখতো। তারপরেও কিন্তু তার শ্বশুর বাড়িতে তেমন কোনো নাম তার হতো না। সে অনেক চেষ্টা করতো সবার সাথে মিল মহব্বত করে অনেক সুন্দর একটা সংসার করতে, কিন্তু তার ঘরে যে একটা ননদ ছিল সে তার সংসারে সব থেকে বেশি সমস্যা করতো, সবসময় তার ভুল ধরতো এবং যে কারণে তার সংসারে অশান্তিটা প্রায় লেগে থাকতো। আর স্বামী যদি হয় মেরুদণ্ডহীন, বাপ মার উপরে নির্ভরশীল, তখন কিন্তু দেখবেন সেই সংসারে ওই মেয়েটার আর সুখ তেমন হয় না। তো সেই ছেলেটিও ঠিক তেমনই ছিল। একমাত্র ছেলে হওয়ার কারণে সে সবসময় বাপ মার কথায় বুঁদ হয়ে থাকতো, সেটা ন্যায় বা অন্যায় হোক। তো মেয়েটি অনেক চেষ্টা করতো, সে আসলে পেরে উঠতো না। পরবর্তীতে তাদের একটা বাচ্চা হয়ে যায়, তো তার কথা চিন্তা করেও মেয়েটি সব কিছু মেনে নিয়ে সংসার করতে থাকে। কিন্তু একটা পর্যায়ে সবকিছুর একটা সীমা থাকে, একটা পর্যায়ে কিন্তু সংসারটা টেকেনি। আর তাছাড়া মেয়েটি পর্দা করার কারণে সে তার স্বামীর সাথে মানিয়ে নিতে পারতো না। সে যদি একটু চেষ্টা করতো তাকে নামাজ কালাম করানোর বা তার বাচ্চাটাকেও যদি সে চেষ্টা করতো নামাজি হবে, আল্লাহর পথে চলবে, তো এগুলো তাদের খুব একটা পছন্দ হতো না, যে কারণে সবসময় সংসারে একটা অশান্তি লেগে থাকতো। কিন্তু সংসারটার নানা জটিলতার কারণে টেকেনি এবং তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। বর্তমানে মেয়েটি ওই বাচ্চাটিকে নিয়ে একজন সিঙ্গেল মাদার হিসেবে জীবন অতিবাহিত করছে। তো এটাই ছিল মেয়েটির ট্র্যাজেডি। সে অনেক চেষ্টা করেও সংসারটা করতে পারেনি। তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা যখনই আপনাদের মেয়েটাকে বিয়ে দেবেন অবশ্যই ছেলেটার সম্পর্কে সবকিছু জেনে নেবেন, প্লাস ছেলেটার ফ্যামিলি সম্পর্কেও সবকিছু জেনে নেবেন। বিয়ের সময় যে মুখরোচক কথাগুলো বলা হয় এতে কিন্তু সবাই ভুলে যান। তো এই কাজটা না করে সবকিছু যাচাই করে মেয়েটার সাথে ম্যাচ হয় এমন একটা সুন্দর ফ্যামিলিতে বিয়ে দিবেন, না হলে কিন্তু এই মেয়েটির মতোই একটা করুণ পরিণতি হয়ে যেতে পারে। তো এই আজকের গল্পটার সারমর্ম এইটাই, আপনারা যখন মেয়ে বিয়ে দিবেন অবশ্যই মেয়ের মেন্টালিটি এবং মেয়ের সাথে সমঝোতা করতে পারে এমন ফ্যামিলি এবং হাজবেন্ড দেখে বিয়ে দিবেন।